ঈদের সালামি দিয়া যায়।
কান্দা তালা মারি গেছে, কিচ্ছু শোনা যাইতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ, সালামি লেগে এরা আন্দোলন শুরু হচ্ছে। সর দি সব।
দেখছো এটা কি বিনছে? সালামি না বই রইছে।
না, বাড়ির থাউন যেত না, বাড়িতে পলাই। ও আয়া সালামি চাইবো, ও আয়া সালামি চাইবো, আমি কি টিহার গাছ লাগাইছি? পলাই গিয়া।
ঈদের দিন যাই বড় ভাই করতে সালামি লই গা, একবারও সালামি দেয় না। এইবার যদি না দেয় বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবে।
কুমবে থেকে কুমবে যায়। হ্যাঁ, চতুর্দিকে ভাই সারি গুলা গুড় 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 হরতাছে, পলাই হারা পাইতাছি না আমি।
একটা বড় ভাইরে তো পাইতাছি না। ভাই, ও ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ছাগল লাগছে খেতে মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভাই, পলাইতে শুন গেলি গিয়া, ঈদের সালামি দিয়া যায়।
সালামি? হ্যাঁ, সালামি তো কম বেশ দিউনি লাগে।
ভাই, আইনে বড় ভাই না, আইনে কম করে হলেও 5000 টাকা সালামি দিউল লাগবো।
হেই, তুই 5 টিয়া চাইবার পাস, 10 টিয়া চাইবার পাস, 5000 টিয়া সালামি চাইতাছস, তুই আমার এটা কি শুনালি রে?
না ভাই, এত কিছু জানি না, 5000 চাইছি 5000ই দেউল লাগবো। এক টাকা কম হইলেও আমি নিতাম না। কেউর ভাইয়ের টিয়া আমার দিতাই না, আমার হক আমার দিবাই।
এই বেশি বাড়াবাড়ি হরিস, নিজের ঠ্যাং কাটিয়া হালাই দিবাম, পরে সালামি কোন হরবি ডাকপার আছে।
ঠ্যাং কাটতে হালাই দিন কে, নাইলে সুখে যে তুললা তুন গিয়া। 5000 চাইছি, 5000ই দিউল লাগবো, নাইলে আমি শাহবাগে যাইম, যাই আন্দোলন শুরু করবাম।
আহা, কান্নার মধ্যে কি হলো রে? কান্না তালা মারি গেছে, কিচ্ছু শোনা যাইতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ভাই, আরে সালামি দিয়া যান। সাতার বড় ভাই সাজছে, 5000 টাকা সালামি চাইছে, এটাই দিয়া পাই না। গেতাছে আমি আন্দোলন আন্দোলনের বাম।
কি কইলো? আনন্দ হরবি? কানে শুনি না, আনন্দ হরগা। আমি যাই, এমনে থাউন যেত না, বাড়ির যাইয়া ঠ্যাং দুটা পেচ্চা বাইন্দা ঘুরিয়া থয়ে দেগা দে সালামি কোন হরে এরা।
এলিফু, আজকে ঈদের দিন সালামি কারণ তো নিউন যা।
রাসেল ভাই আছে, বড় ভাই ল অরণ্য যাই।
যা দিহি।
সাতার বড় ভাই সাজছে, একটা দিয়া সালামি দিল না। এই কই যাস?
রাসেল ভাই ন সালামি নিবার যাই।
লাভ নাই, একটা টিয়াও কেউ দিত না। সালামির কথা কইলে কানে শুনে না, এ পেপে লাগাই দে।
দিত না মানে না দিয়া যাইবো কই? আন্দোলন করাম না এলে।
হ ঠিকই কইছস, আন্দোলন হরু লাগবো। দফা এক দাবি এক।
যা দেহি ঠ্যাং নিলুয়ায় থই দেহি পুলানে সালাম কি হরে কে রং হয়ে গেছে গা। এটা পিন্দা বই রইলাম, ওনা সালাম কোন হরবি হর।
হই হই রই রই,
কিরে, আন্দোলন হতাছে নাকি?
হই হই রই রই,
বড় ভাই গেল কই?
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই।
কিরে, এ হে, মিছিল মিছিল লিয়ে আন্দোলন দেওয়া বাড়ির সামনে আয়া পড়ছে, দরজাটা লাগাই দিই তাড়াতাড়ি।
হই হই রই Salami রে এই দিনে,
বড় ভাই তোমায় মনে পড়ে,
সালামি না দিলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জালো রে জালো,
আগুন জ্বালো,
আমাদের দাবি আমাদের দাবি,
মানতে হবে মানতে হবে,
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই।
কে রে জালো রে জালো, কোন জানাই দিয়া স্যার বহুত টাকা পয়সা খরচ রে বাড়ি ঘর করছি, জালো রে জালো, সালামি লেগে এরা আন্দোলন শুরু করছে। সর্দি সব
দেখ এটা কি বিনছে, সালামি না বই রইছে।
বেশ দলে লাভ নাই, সালামি টিয়া দিয়ে লাগবো।
সর্দি সর্দি সর্দি।
সালামি না দিলে এরকম বড় বাইরে
বাইরা হালা বাইন্দা হালা, উড়ায় দে উড়ায় দে,
জালো রে জালো,
আগুন জ্বালো,
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই,
আমি কে আমি কে, ফকির মিসকিন, আমি কে আমি কে।
এরকম বড় বাইরে
উড়ে দে উড়ে দে,
জালো রে জালো,
আগুন জ্বালো,
দইয়া হালাও বান্ধা হালাও।
বড় ভাইরে বড় ভাইরে।